সবাই জানো মোটামুটি আমি ডালা নিয়ে কাজ করি এবং অর্ডারই ডালা থাকে যখন, সেই ডালার মধ্যে অনেকে ফ্রোজেন খাবার দাবারগুলো ব্যবহার করে। দেখো টাটকা খাবার আমার যে যে অর্ডারই দিবা সবাই দেখতে পারবা। আমি ফ্রেশ একবার এনে তারপরে রান্না করে তারপরে খাবারটা ডেলিভারি দিই। দেখো অনেকে ফ্রোজেন খাবার দিয়ে দিতে পারে অথবা অনেকে রেখে দেয়, তাই না? তো সেরকম আমি কোনো কিছুই করি না, টাটকা খাবারের স্বাদটা কিন্তু ভিন্ন রকম। তো একটা অর্ডার ডালা ছিল, সেটাই আমি একবার তোমাদের সামনে কুটা বাছা সব কিছু নিয়ে আসলাম। কিন্তু সুন্দর করে কিভাবে আমি ডালাটা সাজাচ্ছি সেটা পরিবেশন করছি এবং অর্ডারই বাহিরে আবার যাচ্ছে, তো সেই রকমটাই তুলে ধরলাম আমি। আমি ছোট ছোট আকার করে তোমাদের দেখাই। একবারে পুরো ভিডিওটা কেন নিয়ে আসলাম, আমার অনেক কাস্টমারের অনেক অভিযোগ থাকতে পারে, হয়তো আপনি ফ্রোজেন করা জিনিস দেন, হয়তো বা টাটকা দেন না, হয়তো ভালোটা দেন না, তার জন্য। তো এই অর্ডারটা ছিল হলো একটা ফুপ্পি করেছে ভাতিজির জন্য। তো ভাতিজি সবসময় ফুপ্পিকে বলতো, তোমরা জামাইয়ের ডালা করো, জামাইকে খাওয়াও, আগে তো মেয়েকে খাওয়াবা তারপর জামাইকে খাওয়াবা, জামাই হবে তারপর। তো সেরকমই ফুপ্পি ভাতিজিকে বলতো জামাই নিয়ে আয়, ডালা খাইয়ে দিব। তো ফুপ্পির উত্তরে ছিল কি এই কথাটা, আর ভাতিজির উত্তরে ছিল আমাকে দিয়ে জামাই, আগে আমাকে খাওয়াও তারপর জামাইকে খাও। সেরকম শুনেই ডালাটা রেডি করলো ফুপ্পি ভাতিজির জন্য। তো আমার পেজে অর্ডার দিয়েছিল সে আপু ভাতিজির জন্য, যেহেতু ভাতিজি ইন্টার পরীক্ষা দিয়েছে, একে একে তারা তিন বোন, তাদের জন্য দেওয়া হয়নি, একসাথেই ফুপ্পি ভাতিজিদের সারপ্রাইজ দিবে, তার জন্য আমার পেজে অর্ডার দিয়েছে। আমি সেটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ডালাটা কমপ্লিট করে তাদেরকে বুঝিয়ে দিলাম এবং খেয়ে খুবই সুন্দর খুবই মজাদার যেন খাবার পেল। এবং তোমাদের রিভিউগুলো একদিন আমি দেখাবো কীরকম মজা করে আমার ডালার খাবার খাবারগুলো খায়। তো কেন আমি এই যে কাঁচা থেকে পাকা থেকে রান্না থেকে কিভাবে কি করছি সব কিছু তুলে ধরছি, রিভিউটা তুলে ধরবো না সেটাও ধরবো, অপেক্ষা করো একটু। হয়তোবা এখন আমার পেজটা ছোট আছে, কোনো একদিন হয়তোবা তোমাদের দোয়ায় তোমাদের সাপোর্টে এই পর্যন্ত যেহেতু আসতে পারছি, ইনশাল্লাহ আরও বড় হবে। সবাই আমার পাশে থাকো আর এরকম সুন্দর সুন্দর ডালা পাওয়ার জন্য, খাওয়ার জন্য আমার হাতের রেসিপি কেমন হয় একটু ট্রাই করে দেখতে পারো। তো কেমন হলো দেখো, একটা পুটিং আস্ত কি মুরগির রোস্ট এবং পাশে কিন্তু আরেকটা মুরগি পিস করা বারবিকিউ। তো এই যে বারবিকিউ টিকা গরম গরম একটা সাথে পুটিং, সাথে থাকে আবার কি জানো, লেবু ইলিশ। তার খালার জন্য লেবু ইলিশও অর্ডার করে।